নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। নতুন একটি আপডেট নিয়ে এসেছি আপনাদের মাঝে আজকে। আগামী মাস থেকে হয়তো ইন্ডিয়ান যে ট্যুরিস্ট ভিসা রয়েছে সেটা চালু হতে যাচ্ছে। এটার সূত্রটা কোথায় পেলাম সেটাও আপনাদেরকে একটু দেখানোর বিষয়। আমি যদি একটু আপনাদেরকে দেখাই এটা কোথা থেকে চালু হচ্ছে, দেখেন এখানে দেখেন দেওয়া হচ্ছে, এটা হচ্ছে channel twenty four, channel twenty ফোরের ফোরের যে অফিসিয়াল নিউজ পোর্টাল রয়েছে সেখানে বলা হয়েছে আগামী মাস থেকে ট্যুরিস্ট ভিসা দেওয়ার বিষয়ে যা বলল ভারতীয় দূতাবাস। এখানে বাংলাদেশ ভারতে বড় ধরনের একটা সমস্যা রয়েছে। পাঁচই আগস্টের পর থেকে ছাত্রদের গণ অভ্যর্থনার মধ্য দিয়ে আমাদের প্রধানমন্ত্রী ভারতে চলে যায়, এখানে বর্তমানে অবস্থান করছে। এর পরবর্তীতেই আমাদের যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে, বারবার আমাদের অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে, কারণ যেহেতু প্রধানমন্ত্রী ইন্ডিয়াতে রয়েছে, আমাদের দেশের সাথে একটা যে সম্পর্ক রয়েছে ইন্ডিয়ার, সেটা দিন দিন খারাপ হতে চলেছে। এখন চাইলে হয়তো ইন্ডিয়াতে যে ট্যুরিস্ট ভিসা রয়েছিল, বর্তমানে শুধুমাত্র মেডিকেল এবং স্টুডেন্ট এবং ডাবল এন্ট্রি যে ভিসাগুলো রয়েছে, যারা এম্বাসি পেস করে, এই তিনটা ভিসা বর্তমানে চালু রয়েছে। এই তিনটা ভিসার পেতেও বর্তমানে কষ্ট হচ্ছে। যদি ট্যুরিস্ট ভিসা চালু হয়ে যায়, সাধারণ মানুষ প্রথম পছন্দ থাকে বাংলাদেশের ইন্ডিয়াতে ঘুরতে যাওয়া। এটা কবে লাগাত চালু হবে এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য পাওয়া যায় নাই, তবে মোটামুটি শোনা যাচ্ছে যে এটা হয়তো আগামী মাস থেকে চালু হতে যাচ্ছে। ইতিপূর্বে বেশ কিছু জায়গায় শুনতে পেলাম যে আমাদের যে মৈত্রী এক্সপ্রেস রয়েছে বাংলাদেশ এবং ভারতের, ওই মৈত্রী এক্সপ্রেসের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। তবে এটা কতটুকু সত্য আমি জানি না, তবে যদি হয় তাহলে খুবই ভালো এবং খুবই একটা সুখবর যারা ইন্ডিয়াতে ঘুরতে যায় তাদের জন্য। আশা করছি তবে যদি চালু নাও হয় খুব দ্রুত চালু হয়ে যাবে, তবে আশা করা যাচ্ছে আগামী মাসেই চালু হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।